নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা অনেকেই দুয়ারে সরকার ক্যাম্পে বা আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে পরিযায়ী শ্রমিকের ফর্ম জমা করছেন। তো আপনারা যে আবেদনটা জমা করছেন সেই আবেদনটা অনলাইনে উঠলো কিনা, আপনার আবেদনটা অ্যাপ্রুভ হলো কিনা, সেটা আপনারা কিভাবে মোবাইল থেকে চেক করবেন, সেটাই আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে আমরা আলোচনা করব। তো আপনারা জানেন যে পরিযায়ী শ্রমিক যারা, তাদেরকে কিন্তু shramashree প্রকল্পের টাকা দেওয়া হবে যারা বাইরের রাজ্য থেকে ফিরে আসবেন। তো সেই জন্য অনেকেই পরিযায়ী শ্রমিক হিসেবে আবেদন করছেন। তো যারা যারা ফর্ম জমা করেছেন, আমাদের আবেদনের স্ট্যাটাস কিভাবে চেক করবেন অনলাইনে মোবাইল থেকে, সমস্ত কিছু বিষয় আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওর মূল প্রসঙ্গে যাওয়ার আগে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করতে ভুলবেন না। আরেকটা কথা বলে রাখি, পরিযায়ী শ্রমিক হিসেবে আবেদন করার পর আপনারা যে ফর্ম জমা করছেন, ওই ফর্ম জমা দিলে আপনারা কিন্তু পাঁচ হাজার টাকা পাবেন না, বা মাসে মাসে যে পাঁচ হাজার টাকা দেবে সেটা কিন্তু পাবেন না। পরিযায়ী শ্রমিক হিসেবে আবেদন করার পর আপনাদেরকে কিন্তু shramashree প্রকল্পের আবেদন করতে হবে। shramashree প্রকল্পের আবেদনের জন্য অ্যাপ চালু করা হয়েছে, সেই অ্যাপ থেকে আবেদন করতে হবে। হয়তো ভবিষ্যতে ফর্মও চালু করতে পারে বা কোনো ওয়েবসাইট চালু করতে পারে, সেখান থেকে আপনি শ্রমশ্রীর জন্য আলাদাভাবে টাকা পাওয়ার জন্য আবেদনটা করতে পারবেন। তবে তার আগে যেটা দরকার, পরিযায়ী শ্রমিক হিসাবে আপনাদের আবেদন। সেই জন্য আপনারা বর্তমানে দুয়ারে সরকার ক্যাম্পে প্রচুর প্রচুর আবেদন জমা করছেন। তো সেই স্ট্যাটাসগুলো কিভাবে চেক করবেন চলুন এবার দেখিয়ে দিচ্ছি।
দেখুন, আপনাদের যখন আবেদনগুলো ফর্মগুলো জমা করছেন, তারা যখন অনলাইনে এন্ট্রি করবে, এন্ট্রি করলে আপনাদের ফোনে কিন্তু এরকম এস এম এস অনেকেরই আসছে বা আসতে পারে। তো এখানে আগে যারা রেজিস্ট্রেশন করেছে তাদের ক্ষেত্রে কিন্তু এরকম এস এম এস এসেছিলো। এখানে দেখতে পাচ্ছেন provisional M W I N of দিয়ে একটা নাম্বার দেখিয়ে দিয়েছে, দিয়ে এখানে please complete the application to get permanent M W I N within nineteen days to avail welfare assistance labour department. তো এখানে বলতে চাওয়া হয়েছে যে আপনাকে একটা সাময়িক একটা number M W I N number দেওয়া হচ্ছে, আপনি নব্বই দিনের মধ্যে ডকুমেন্টারে জমা করুন, দিয়ে আপনাদের আবেদনটা অ্যাপ্রুভ হয়ে যাবে, তখন আপনি কিন্তু পার্মানেন্ট নাম্বার পেয়ে যাবেন। তবে যারা বর্তমানে ডকুমেন্ট সমস্ত কিছু সঠিক দিয়ে আবেদন করছেন, আপনাদের ক্ষেত্রে কিন্তু যখন আপনাদেরকে এই যে এরকম এস এম এস দেবে, তখন আর নতুন করে ডকুমেন্টস জমা দিতে যেতে হবে না। আপনাদেরকে এই এস এম এসটা যদি চলে আসে, যেটা আপনাদেরকে সাময়িক নাম্বার দেওয়া হচ্ছে, তারপরে কিন্তু অটোমেটিক এটা ভেরিফিকেশনের পর অ্যাপ্রুভ হয়ে যাবে এবং আপনি কিন্তু যে পার্মানেন্ট নাম্বার সেটা কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে এস এম এসের ক্ষেত্রে। এস এম এস অনেকের নাও আসতে পারে, অনেকে হয়তো এস এম এস চেক করেননি, মনে নেই, বা মোবাইল নাম্বারে রিচার্জ নেই ইত্যাদি ইত্যাদি। তো আপনাদের জন্য এবার অনলাইন প্রসেস দেখিয়ে দিচ্ছি, এস এম এসের প্রসেসটা ছাড়াও। এবার দেখতে থাকুন, আপনাদেরকে চলে আসতে হবে কর্মসাথী পরিযায়ী শ্রমিকের পোর্টালে, Government of West Bengal Department of Labour. তবে এই ওয়েবসাইটটা অনেক সময় খোলা যাচ্ছে না বা এর বিভিন্ন রকম সমস্যা, সার্টিফিকেটের সমস্যা রয়েছে, তো সেক্ষেত্রে একটু সমস্যা হতে পারে। তো সেক্ষেত্রে আপনারা তিন তারিখের পরে চেষ্টা করতে পারেন। তাছাড়াও আমরা সম্ভব হলে ডিসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা সহজে এখানে এসে দেখতে পারবেন আমরা কিন্তু এসেছি। তো এখানে কিন্তু এই রকমের মানে ইউআরএলটা দেখাচ্ছে, মানে সঠিকভাবে কাজ করছে না বলে বা এখানে সঠিকভাবে সার্টিফিকেট বা সিকিউরিটি মেনটেন হয়নি বলে। সে যাই হোক, তো আমরা এসে গেছি এখানে ওয়েবসাইটের ভেতরে। ওয়েবসাইটে আসার পর এবার নিচের দিকে আপনি পেজটা স্ক্রল করবেন, দিয়ে এখানে দেখতে পাচ্ছেন user log in slash registration বলে অপশান রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম লগ ইন ফর্ম খুলে খুলে যাবে। এই লগ ইন ফর্মে ক্লিক করবেন, দিয়ে এখানে বেনিফিশিয়ারি যেটা রয়েছে সেটা সিলেক্ট করবেন। আর ইউজার নেমের ঘরে যে মোবাইল নাম্বারটা আপনি দিয়েছেন ফর্মে, যে মোবাইল নাম্বারটা দিয়ে আপনি দুয়ারে সরকার ক্যাম্পে বা আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে আবেদন করেছেন, ফর্মে যে মোবাইল নাম্বারটা আপনি লিখেছিলেন সেই ফোন নাম্বারটা ইউজার নেমের ঘরে বসাবেন, দিয়ে জেনারেট ওটিপি বোতামে ক্লিক করবেন। আপনার ফোন নাম্বারে ওটিপি পাঠানো হবে, সেই ওটিপিটি দেখে এই নিচে এন্টার ওটিপির ঘরে আপনি সেই ওটিপিটি বসাবেন, দিয়ে অথেন্টিকেট বোতামে ক্লিক করে দেবেন। তো ওটিপি দিয়ে লগ ইন করলে আপনার সামনে এরকম অপশন চলে আসবে, এখানে ড্যাশবোর্ড খুলে যাবে। এবার আপনারা এখানে রেজিস্টার your self যে অপশানটা রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনার সমস্ত তথ্য এখানে দেখতে পাবেন। যদি দেখতে পান আপনার নাম, আপনার ফোন নাম্বার, বাবার নাম্বার সমস্ত কিছু দেখতে পান, তাহলে বুঝবেন যে আপনার নামটা তারা কিন্তু এন্ট্রি করেছে অনলাইনে, ঠিক আছে? তাই আপনি এখানে আপনার তথ্যগুলো দেখতে পাচ্ছেন। আর যদি আপনার নাম তারা এন্ট্রি না করে এখনও, ফর্ম সেখানে জমাই রয়েছে, তাহলে কিন্তু এখানে আপনারা কোনো কিছু দেখতে পাবেন না। আর আরেকটা জিনিস দেখুন, এখানে রেজিস্ট্রেশন নাম্বারের ঘরে একটা রেজিস্ট্রেশন নাম্বার দেখাচ্ছে। তো এই ব্যক্তিটার কিন্তু রেজিস্ট্রেশন হয়ে গেছে, ওনারা অনলাইনে নামটা কিন্তু তুলে নিয়েছে, সেই কারণে এনার কিন্তু রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে শো করছে। ইনি কিন্তু আগে আবেদন করেছিল, সেই কারণে এনার নাম্বারটা শো করছে। তো যাদের আবেদনগুলো অনলাইনে তোলা হয়ে গেছে, রেজিস্ট্রেশন হয়ে গেছে, তাদের ক্ষেত্রে কিন্তু নাম্বারটা দেখাবে। আর যাদের এন্ট্রি হয়নি, রেজিস্ট্রেশন হয়নি, তাদের ক্ষেত্রে কিন্তু এই পার্সোনাল ডিটেলসের ঘরে কোনো কিচ্ছু দেখাবে না, এখানে সব ফাঁকা ফাঁকা থাকবে। এবার দেখুন আরেকটা জিনিস আছে, এখানে প্রিন্ট সার্টিফিকেট রয়েছে। এই প্রিন্ট সার্টিফিকেটে আসবেন। প্রিন্ট সার্টিফিকেটে আসার পর এখানে আপনার অ্যাপ্লিক্যান্টের আপনার নাম, phone phone number, Aadhaar number, voter কার্ডের নাম্বার সমস্ত কিছু দেখিয়ে দেবে। এখানে ভিউ সার্টিফিকেট পাবেন। এই ভিউ সার্টিফিকেট অপশানে ক্লিক করে আপনি কিন্তু একটা সার্টিফিকেটও ডাউনলোড করে নিতে পারবেন। এখানেও কিন্তু আপনার নাম, ব্লকের নাম, গ্রাম পঞ্চায়েতের নাম, রেজিস্ট্রেশন নম্বর সমস্ত কিছু কিন্তু দেওয়া থাকবে। তো এটা দেখেও বুঝে যেতে পারবেন আপনার নামটা এন্ট্রি হয়েছে কি হয়নি। আর সব থেকে আরেকটা বড় বিষয় যে আপনার আবেদনটা অ্যাপ্রুভড হয়েছে কিনা সেটাও কিন্তু চেক করা যাবে। এতক্ষণ দেখাচ্ছিলাম আপনার নামগুলো রেজিস্ট্রেশন তারা করেছে কিনা, মানে এন্ট্রি করেছে কিনা অনলাইনে। এবার আপনার আবেদনটা অ্যাপ্রুভড হয়েছে কিনা সেটা কিভাবে চেক করবেন, মানে সমস্ত কিছু ভেরিফিকেশন করে অ্যাপ্রুভেল পেয়ে দিয়েছে কিনা আপনাদেরকে, সেটা চেক করার জন্য এখানে প্রিন্ট কার্ড যেটা অপশন রয়েছে, এই প্রিন্ট কার্ড অপশানে আপনি ক্লিক করবেন। প্রিন্ট কার্ড অপশানে ক্লিক করার পর আপনার সামনে এখানে applicant name, mobile number, Aadhaar number, voter কার্ডের নাম্বার দেখিয়ে দেবে। দিয়ে ভিউ কার্ড অপশানে আপনি ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাকে এরকম একটা কার্ড দেখাবে যাদের যাদের অ্যাপ্রুভেল হয়েছে। এই কার্ডে কিন্তু আপনার ছবি থেকে শুরু করে আপনার নাম, ঠিকানা সমস্ত কিছু কিন্তু এখানে দেওয়া রয়েছে। এটাই হচ্ছে পরিযায়ী শ্রমিকদের কার্ড। তো এটা যদি আপনার দেখায় তাহলে বুঝে যাবেন আপনার আবেদনটা কিন্তু অ্যাপ্রুভড হয়ে গিয়েছে।
ঠিক আছে, এইভাবে কিন্তু আপনারা সমস্ত বিষয়গুলো চেক করতে পারবেন। আরেকটা জিনিস দেখুন, এখানে ক্লেম অ্যাপ্লিকেশন যে অপশানটা রয়েছে, এই ক্লেম অ্যাপ্লিকেশনে ক্লিক করলেও এখানে দেখিয়ে, তো এখানে দেখতে পাচ্ছেন যে দেখিয়ে দিচ্ছে your registration is not approved yet. তো আপনার অ্যাপ্রুভ হয়েছে কি হয়নি, এই ক্লেম অ্যাপ্লিকেশন এই অপশানটায় ক্লিক করেও আপনি চেক করতে পারবেন।
তো এইভাবে কিন্তু আপনারা পরিযায়ী শ্রমিকের যারা ফর্ম জমা করছেন আপনাদের স্ট্যাটাসগুলো আপনারা চেক করতে পারবেন। তবে ওয়েবসাইটের বিভিন্ন রকম সমস্যা রয়েছে সার্ভার জনিত, সেই কারণে সবসময় কিন্তু স্ট্যাটাস চেক করা যাচ্ছে না বা ওয়েবসাইটটাই ঠিকমতো কাজ করছে না। তো আপনারা তিন তারিখ বা চার তারিখের পরে চেষ্টা করবেন, সেই সময় হয়তো ভালো কাজ করতে পারি। আর যাদের স্ট্যাটাস চেক করা যাচ্ছে না সেই নিয়ে আপনারা একদমই চিন্তা করবেন না, আপনার নামটা হয়তো এখনো এন্ট্রি করেনি, এই তো জমা দিয়েছেন, প্রচুর আবেদন তো জমা পড়ছে, তাই অনলাইনে এন্ট্রি করতে সময় লাগছে, সেই কারণে হয়তো আপনার তথ্যগুলো আপনি দেখতে পাচ্ছেন না। তো আপনি একদমই চিন্তা করবেন না, পরবর্তী সময়ে কিছুদিন পর আবার এইভাবে স্ট্যাটাস চেক করে দেখবেন যে আপনাদের আবেদনটা পরিযায়ী শ্রমিক হিসাবে অন্তর্ভুক্ত হয়েছে কিনা। তো এটাই ছিল আজকের আপডেট। অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুদেরকে ভিডিওটা শেয়ারের সাথে সাথে ফেসবুক থেকে যদি দেখে থাকেন পেজটিকেও আপনারা ফলো করে রাখবেন এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য।